আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলেই কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আমি একটা মুখরোচক মজাদার স্বাদের একটা রেসিপি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। আজ আমি তৈরি করে দেখাবো পারফেক্টভাবে চটপটি আমি কিভাবে তৈরি করি, খুব সহজ পদ্ধতিতে চটপটিটা আমি কিভাবে তৈরি করি সেই রেসিপিটাই শেয়ার করব। আশা করছি সঙ্গে থাকবেন, পুরো রেসিপিটা দেখে সুন্দর সুন্দর কমেন্টস করে সাপোর্ট করবেন। চটপটি তৈরি করার জন্য এখানে আমি দুই কেজি ডাবলি আগের রাতে ভিজিয়ে রেখে ভালোভাবে ধুয়ে নিয়ে এরপর আমি পরের দিন সকালবেলা আমি ডাবলিটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। স্বাদ মতো লবণ এবং কিছুটা হলুদ দিয়ে, হলুদের গুঁড়া দিয়ে একেবারে পাতিলটা ভর্তি করে পানি দিয়ে আমি ডাবলিটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আমি এখানে দুই কেজির মতো ডাবলি নিয়েছি। আমি এখানে দুইটা রেসিপি তৈরি করব, তাই একেবারে আমি ডাবলিটাকে একবারে নিয়েই কিন্তু সেদ্ধ বসিয়ে দিয়েছি। চটপটি এবং ফুচকা তৈরি করব। তো আজকে আর ফুচকাটা দেখাবো না, পরবর্তী অন্য কোনো রেসিপিতে ফুচকা তৈরিটা দেখাবো। আজ আমি তৈরি করে দেখাবো চটপটি। তো বন্ধুরা, আমি এখন বলক উঠে যাওয়ার পরে এখানে এক চিমটি দিয়ে দিলাম বেকিং সোডা। একটু বেকিং সোডা দিয়ে যদি ডাবলিটাকে সেদ্ধ করা হয় তাহলে ডাবলিটা দ্রুতই সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, এখন আমি চেক করে দেখব ডাবলিটা সেদ্ধ হয়েছে কিনা। একটু নেড়ে চেড়ে আমি একটু চেক করে দেখেছি ডাবলিটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আমি এখান থেকে অর্ধেকটা দিয়ে চটপটি তৈরি করব এবং বাকি অর্ধেকটা আমি ফুচকা তৈরি করব। সেটা অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার কারণে শুধু আজকে চটপটিটা কিভাবে তৈরি করি সেটাই শেয়ার করছি। পাশের চুলাতে আমি আলু এবং ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আমি আমার প্রয়োজন মতো এখানে দশ বারোটা আলু এবং কয়েকটা ডিম দিয়ে দিলাম, চুলাতে বসিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে আমি রেডিমেড যে ফুচকা কিনতে পাওয়া যায় সেই ফুচকা নিয়েছি। ফুচকাটা আমি এখন ভেজে নেব। তো আমি আমার প্রয়োজন মতো এখানে আমি কিছু ফুচকা নিয়ে তেলটা একেবারে যখন গরম হয়ে গেছে, তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এরপর আমি ফুচকাগুলো প্রয়োজন মতো ফুচকাগুলো ছেড়ে দিয়ে এরপর একটু নেড়ে চেড়ে এভাবে করে ফুচকাগুলোকে ভেজে তুলে নেব। বন্ধুরা, আপনারা চাইলে ঘরেও তৈরি করে নিতে পারেন, তবে ঘরে তৈরি করাও কিন্তু একটু সময়ের ব্যাপার, যার কারণে আমি কেনা ফুচকাটা দিয়েই আজকে চটপটিটা তৈরি করব। তো আমার প্রয়োজন মতো আমি কিছু ফুচকা এভাবে করে ভেজে নিয়েছি। তো এখন আমি যে অর্ধেকটুকু তুলে রেখেছি, বাকি অর্ধেকটুকুতে আমি আরও দুই কাপ পরিমাণ গরম পানি দিয়ে আবারও চুলায় বসিয়ে দিয়েছি। চটপটিটা সাধারণত একটু ঝোল ঝোল থাকতে হয়, যে যেরকম ঝোল খাবেন ঠিক সে অনুযায়ী কিন্তু পানি দিয়ে আপনারা ডাবলিটাকে আরও কিছুক্ষণ সেদ্ধ করে নিয়ে এভাবে করে অনেকটুকু আরও কিছুটা নরম করে নিতে হবে। ডাবলিটা একটু নরম করে নিলে চটপটিটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমি আমার প্রয়োজন মতো এখানে আরও দুই কাপ পরিমাণ গরম পানি দিয়ে আবারও কিছুক্ষণ চুলায় বসিয়ে দিয়েছি। দিয়ে এরপর যখন একটু বলক উঠে যাবে। এরপর আমি চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে নেব। এখন আমি টক তৈরি করে নেব। চটপটিতে খাওয়ার জন্য যে টক তৈরি করে সেই টকটা আমি এখানে তৈরি করে নেব। তো আমি টকটাও কিন্তু একবারই তৈরি করে নেব চটপটি এবং ফুচকার জন্য। তো আমি এখানে হাফ কেজি তেঁতুল এক কাপ গরম পানিতে এভাবে করে ভিজিয়ে রেখে দেব। এতে করে খুব দ্রুতই কিন্তু তেঁতুল থেকে তেঁতুলের কাঠটা বের করে নেওয়া যাবে, সুন্দরভাবে তেঁতুল থেকে জুসটা বেরিয়ে আসবে। তবে কিছুটা গরম পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু তেঁতুলগুলো ফুলে উঠেছে। এখন আমি ভিতর থেকে জুসটাকে বের করে নিতে অনেকটাই সহজ হবে। এভাবে কিছুক্ষণ চটকে নিয়ে এরপর আমি একটা স্ট্রেনারে নিয়ে আমি ছেঁকে নেব। এতে করে তেঁতুলের যে অতিরিক্ত বাড়তি ময়লা আছে সেগুলো আলাদা হয়ে যাবে এবং বিচিটাও কিন্তু আলাদা হয়ে যাবে। সুন্দর একটা জুস কিন্তু বেরিয়ে আসবে তেঁতুলের। তো বন্ধুরা, এভাবে করে ছেঁকে নিয়ে আমি আলাদা করে নেব জুসটাকে। আমার জুসটা এভাবে করে বের করে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটু ঘন আছে, আমি একটা বড় মিক্সিং বোলে মিক্সিং পাতিলে আমি আরেকটা পাতিলে ঢেলে নেব। তো আরও কিছুটা পানি দিয়ে একটু আরেকটু পাতলা করে নেব। চটপটিতে যে টকটা ব্যবহার করা হয় সেটা সাধারণত একটু পাতলা টাইপেরই হয়। তো আপনারা যেরকম ঘনত্ব খাবেন সে অনুযায়ী কিন্তু আপনারা তেঁতুলে পানিটা দিয়ে তেঁতুলের জুসটা তৈরি করে নেবেন। এখন আমি এখানে বিট লবণ দিয়ে দিলাম এক চা চামচ, স্বাভাবিক সাধারণ লবণ দিয়ে দিলাম এক চা চামচ এবং টালা জিরার গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, ঝালের জন্য দিয়ে দিলাম এক চা চামচ লাল মরিচের গুঁড়া এবং চিলি ফ্লেক্স দিয়ে দিলাম এক চা চামচ। এখানে মিষ্টির জন্য আমি ব্যবহার করেছি চিনি। আমি এখানে আড়াইশো গ্রামের মতো চিনি ব্যবহার করেছি, যেখানে এখানে আমি হাফ কেজির মতো তেঁতুলের টক তৈরি করেছি হাফ কেজি তেঁতুল থেকে। আর এখানে যে বাজারে কিনতে পাওয়া যায় ফুচকার যে ফুচকা কিংবা চটপটির যে মশলাটা কিনতে পাওয়া যায় সেই রেডিমেড মশলাটা দিয়েই কিন্তু টকটা আমি তৈরি করে নিচ্ছি। ভালোভাবে সবগুলো মশলা দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিয়ে আপনারা চাইলে এভাবেও কিন্তু টকটাকে পরিবেশন করতে পারেন। তবে আমি এই টকটা একটু কিছুদিন রেখে খাবো, যার কারণে আমি যেহেতু একটু বেশি করে তৈরি করছি আমি এই টকটাকে চুলায় বসিয়ে দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। জাল করে নিয়ে কালারটা সুন্দর আসার জন্য এবং দেখতে ভালো লাগার জন্য, খেতেও ভালো লাগবে, আমি এখানে একটু ক্যারামেল দিয়ে দেব। তো আমি এখানে তিন টেবিল চামচ চিনি এভাবে করে প্যানটাতে দিয়ে একটু যখন চকলেট কালার হয়ে এসেছে, ক্যারামেল কালার হয়ে এসেছে, সে সময় আমি টকের ভিতরে ক্যারামেলটা ঢেলে দিয়েছি। এতে করে ক্যারামেলটা দিলে কালারটাও সুন্দর হয় আর ভীষণ সুন্দর একটা টেস্ট হয়, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে ক্যারামেলটা স্কিপ করতে পারেন, তবে ক্যারামেলটা দিয়ে যদি টকটা তৈরি করা হয় টকটা খেতে অনেক বেশি ভালো লাগে আর দেখতে অনেক বেশি আকর্ষণীয় একটা কালার চলে আসে।
তো বন্ধুরা, টকটা দেওয়ার পরে, ক্যারামেলটা দেওয়ার পরে দেখুন কালারটা কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে, আকর্ষণীয় একটা কালার কিন্তু চলে এসেছে। আর কিছুক্ষণ জাল করার পরে যখন চিনিটা দিয়ে কিছুক্ষণ জাল করেছি, ঠিক এরকম পাতলা হয়ে গেছে টকটা। চটপটির টক সাধারণত একটু পাতলা টাইপেরই হয়, একটু পাতলা করে খায়, তবে যে যেরকম ঘনত্ব খেতে পছন্দ করেন সেই অনুযায়ী জাল করে নিয়ে এরপর আপনারা টকটা তৈরি করে নিতে পারেন। আমি গার্নিশিংয়ের জন্য আবার এখানে আরও কিছুটা কাঁচা মরিচ এবং কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর ফ্লেভারের জন্য আমি এখানে সুগন্ধি লেবু ব্যবহার করেছি, করে এরপর আমি টকটা তৈরি করে পাশে রেখে দেব। তো বন্ধুরা দেখুন সুন্দরভাবে আমার টকটাও কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি চটপটিটাকে মিশিয়ে নেব। চটপটি মিশানোর জন্য আমি এখানে আলু সেদ্ধ করে নিয়েছি, দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটা শসা ডিম কুচি করে নিয়েছি, শসা কুচি করে নিয়েছি, কিছু কাঁচামরিচ এবং কিছু ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, সাথে কিছু সুগন্ধি লেবু নিয়েছি। আর আমি যে সেদ্ধ করে রেখেছিলাম ডাবলিটাকে, সেই ডাবলিটাকে এখন আমি আমার প্রয়োজন মতো নিয়েছি। দেখুন বন্ধুরা, একটু ঝোলঝোল থাকা অবস্থায় কিন্তু আমি রেখেছি, যেহেতু চটপটি কিন্তু একটু ঝোলঝোলই খায়। তো এখন আমি দিয়ে দিলাম ডিম কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি এবং আলু যে আমি সেদ্ধ করে রেখেছিলাম আলুটাকে এভাবে হাতে চেপে একটু চটকে নেব। আপনারা চাইলে কিন্তু ছুরি কিংবা বটি দিয়ে কেটে নিতে পারেন, তবে এভাবে একটু হাতে চটকে নিলেই কিন্তু চটপটিটা খুব সুন্দর ঘন হয়, কিছুটা আস্ত আস্ত থাকে এবং কিছুটা আলু গলে গিয়ে একটু গ্রেভিটা ঘন হয়ে আসে। তো এভাবে করে আলুটা দেওয়ার পরে আমি কিন্তু আমার প্রয়োজন মতো উপকরণগুলো ব্যবহার করছি। দিয়ে এরপর আমি শসা কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে এখন আমি আরও কিছু শুকনো গুঁড়ো মশলা ব্যবহার করব। তো আমি এখানে বিট লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে আমার টেস্ট বুঝে বিট লবণ দিয়েছি। বন্ধুরা, বিট লবণটা কিন্তু অবশ্যই খেয়াল করে দিবেন, যেহেতু আমরা সেদ্ধ করার সময় লবণ ব্যবহার করেছি। এখন আমি টালা জিরার গুঁড়া এবং চটপটির যে মশলা পাওয়া যায় প্যাকেট মশলা, সেখান থেকে দুই টেবিল চামচ দিয়ে দিলাম। কিছুটা চিলি ফ্লেক্স এবং কিছুটা টালা জিরার গুঁড়া দিয়ে খুব ভালো করে সবগুলো উপকরণকে একটা হাতল দিয়ে এভাবে একটু নেড়ে মিক্স করে নেব। বন্ধুরা, এটা অবশ্যই খাওয়ার আগেই আপনারা এভাবে করে মিক্স করে নিতে নেবেন। আর যদি আপনারা কিছুক্ষণ পরে খান সেক্ষেত্রে কিন্তু আপনারা পেঁয়াজটাকে পরে ব্যবহার করবেন। পেঁয়াজ কিন্তু কিছুক্ষণ রেখে দিলে কিন্তু একটু গন্ধ হয়ে যায়, যার কারণে যখন আপনারা এই চটপটিটা খাবেন ঠিক তার আগ মুহূর্তে কিন্তু মিক্সটা করে নিতে হবে। তো সম্পূর্ণ উপকরণগুলো দিয়ে মিক্স করে নিয়ে এরপর আমি যে টক তৈরি করে রেখেছিলাম সেখান থেকে আমি আমার টেস্ট বুঝে কিন্তু টকটা ব্যবহার করেছি।
বন্ধুরা, ঝাল, টক, মিষ্টি সব কিছু কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কিন্তু ব্যবহার করবেন। চেক করে নিয়ে এরপরে যার যে যত যা প্রয়োজন সেগুলো আপনারা সাথে অ্যাড করে দিয়ে এরপর আপনারা একই প্রসেসে চটপটিটা এইভাবে করে তৈরি করে নিতে পারেন। ফ্লেভারের জন্য আমি এখানে কিছুটা সুগন্ধি লেবুর রস দিয়ে দিলাম। দিয়ে এখন আবার একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপর আমি গার্নিশিংটা করে নেব। বন্ধুরা, গার্নিশিং করার জন্য আমি এখানে আলাদাভাবে ডিম সেদ্ধ করে নিয়েছি। এভাবে করে গ্রেটার দিয়ে গ্রেট করে আমি ডিমটাকে এভাবে করে গ্রেট করে দিয়ে দিব। কিছুটা ফুচকা আমি হাতে ভেঙে দিয়ে দিব এবং কিছুটা ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে গার্নিশিংটা করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু গার্নিশিংটা করে নিতে পারেন। তো এভাবে করে আমি দিয়ে দিলাম গ্রেট করে কিছু ডিম গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দিলাম, কিছু ফুচকা হাতে এভাবে ভেঙে দিয়েছি। তো বন্ধুরা, দেখলেন তো কত সহজে ঝটপট করেই কিন্তু তৈরি হয়ে গেল চটপটি। আপনারাও এভাবে করে চটপটি তৈরি করে প্রিয়জনকে ঘরেই মজার মজার রেসিপি তৈরি করে উপহার দিতে পারেন। ঘরে যদি আমরা স্বাস্থ্যসম্মতভাবে এই ধরনের মুখরোচক খাবারগুলো ঘরেই তৈরি করে নিই, তাহলে কিন্তু প্রিয়জনরা কিন্তু আর বাহিরে খাওয়ার অস্বাস্থ্যকর খাবারের প্রতি তাদের আর কোনো রকমের নেশা থাকবে না। বন্ধুরা, আমার এই চটপটির রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার রেসিপিটা দেখেছেন, একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকলে প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে রেসিপিটা ফুল ওয়াচ করে নেবেন। বন্ধুরা, রেসিপিটা কোনো অংশে একটু যদি আপনাদের মনে জায়গা করে নেয়, একবার হলো ট্রাই করবেন, কেমন হলো কমেন্টস করে জানাবেন। আপনার একটা লাইক, একটা কমেন্টস কিন্তু আমার এই রেসিপিটা আরও অনেক বন্ধুদের কাছে পৌঁছে দেবে, তারাও আপনাদের মতো করে আমাকে সাপোর্ট করতে পারবে। দেখা হবে পরবর্তী রেসিপিতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।